হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আজ আটই জুলাই মঙ্গলবার S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর বাকি আপনজন বন্ধুর মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। প্রথমত বলা হচ্ছে, আজকের দিনটি আপনার জন্য অত্যন্তই একটা গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। এই দিনে আপনাকে নতুন চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। এছাড়াও আপনার চারপাশের মানুষজন আপনাকে বিরক্ত করবে এবং আপনাকে বিপদে ফেলার চেষ্টা করবে। আজকের দিনে মনের কথা কাউকে না বলাই ভালো। আর্থিক ব্যাপারে আপনাকে সচেতন থাকতে হবে। স্বাস্থ্যের ব্যাপারে আজ মোটামুটি আপনাকে মিশ্র ফলাফল দেবে। প্রেম জীবনে আজ আপনার জন্য গুরুত্বপূর্ণ একটা ঘটনা ঘটবে। মিলিয়ে আজ কেমন যাবে দেখে নিন। কর্মজীবনে আজ আপনাকে ধৈর্য এবং নিষ্ঠার ফলে আপনার আজ বিশেষ গুরুত্বপূর্ণ কাজ সাফল্য আসবে খুব তাড়াতাড়ি। বিশেষ করে পেশাদার জীবনে আপনি আপনার সহকর্মীদের সাথে আরও ভালো সম্পর্ক স্থাপন করার চেষ্টা করলেও আপনাকে আপনার সহকর্মী বা আপনার কাজের ক্ষেত্রে যে বন্ধু বা প্রিয়জন আপনাকে সাহায্য করত আজ বিপদে ফেলার চেষ্টা করবে। এতে করে আপনার জীবনে নানান দিক থেকে কর্মক্ষেত্রে সমস্যা তৈরি হবে। আজ ব্যাংকিং ব্যাপারে দুপুরের আগেই আপনি গুরুত্বপূর্ণ কাজগুলো সেরে ফেলুন, তাড়াতাড়ি সেরে আসুন, নচেত আপনার যে কোনো সমস্যা বা যে কোনো বিপদ হতে পারে। ছোটোখাটো যারা ব্যবসা করছেন আজ বাড়ির মা বাবার বা বাড়ির কোনো সদস্যের সাহায্য পাবেন। আর্থিক ব্যাপারেও আজ সাহায্য করে আপনার ব্যবসার উন্নতি হবে। যারা নতুন ব্যবসা শুরু করবেন বলে চিন্তা ভাবনা করেছেন আজ একটু থেমে যান। আজ আপনার জন্য নতুন ব্যবসা শুরু করা ঠিক হবে না বলে এমনটাই মনে করা হচ্ছে। আর্থিক ব্যাপারে আপনাকে আজ একটি বাজেট তৈরি করতে হবে এবং ব্যয়ের উপর নজর রাখুন। আপনি যদি দান বিনিয়োগ করতে পারেন তাহলে সামাজিক ক্ষেত্রে আপনার নাম যশ বৃদ্ধি পাবে। শেয়ার বাজারে বিনিয়োগ করার ক্ষেত্রে আজকের দিনটা আপনার জন্য একটা ভালো দিন হবে, তবে লোভকে নিয়ন্ত্রণে রাখতে হবে, নচেত আপনার আর্থিক ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনাও থেকে যাচ্ছে।
আজ প্রিয়জনের কাছ থেকে আপনি কোনো উপহার পেতে পারেন, তবে আজ প্রিয়জনের সাথে আপনার ঝগড়া কিংবা যে কোনো ছোটোখাটো বিষয়ে সারাদিন তর্ক বিতর্ক হতেই থাকবে। এতে করে আপনার জীবনে আজ চঞ্চল দেখাবে। এতে করে আপনি কখনোই সঠিকভাবে দিনটাকে উপস্থাপন করতে পারবেন না। মানসিকভাবে একটু হলেও দুর্বল হয়ে থাকবেন, কিন্তু চিন্তা করবেন না, ধীরে ধীরে সব কিছু ঠিক হয়ে যাবে। আপাতত মুষড়ে না পড়ে আপনার সঙ্গীকে খুশি করার চেষ্টা করুন এবং তার সঙ্গে ডেটেও যান। স্নেহশীল হওয়ার চেষ্টা করুন। যারা অল্পতেই রেগে যান তাদের ক্ষেত্রে আজ এই বিষয়টাকে এড়িয়ে চলতে হবে। আপনি আপনার প্রিয়জনের কাছ থেকে বা প্রিয়জনের পছন্দের জিনিসগুলো অবশ্যই তার সাথে মন খুলে কথা বলুন এবং নিশ্চিত করুন যে আপনি তার পাশে আছেন। নিশ্চিত থাকুন, এই দিন এক ধাপ এগিয়ে আপনার বুদ্ধিমত্তা, স্নেহ এবং যত্ন দিয়ে ভালোবাসাকে আকর্ষণ করার আদর্শ সময়। তাই এই সময়টাকে নষ্ট করবেন না। অবিবাহিতদের মন খারাপ না করে সঠিক মানুষ খুঁজে বের করার চেষ্টা চালিয়ে যাওয়া উচিত। দেখবেন সঠিক মানুষ আপনার জীবনে আসতেও পারে আজকের দিনে হঠাৎ করে, যা কখনোই কল্পনাই করতে পারেননি। দাম্পত্য জীবনে আজ সুখ শান্তি মিলবে। দাম্পত্য জীবনের সকল প্রকার জটিলতা বা সকল প্রকার খারাপ দিকগুলো কেটে গিয়ে আজ আপনার জন্য একটা ভালো দিন হতে চলেছে। স্বাস্থ্যের ব্যাপারে আজ জটিল রোগ থেকে মুক্তি পাবেন। যারা দীর্ঘদিন ধরে জটিল রোগের সমস্যায় পড়েছিলেন, আজ আপনারা এখান থেকে অবশ্যই মুক্তি পাবেন, তবে সাবধানে থাকতে হবে। এই সময় জ্বর, সর্দি, কাশি থেকে আপনি নিজেকে একদম দূরে রাখুন। পারলে অবশ্যই ব্যায়াম করুন এবং যোগব্যায়াম করার চেষ্টা করুন। দেখবেন আপনার জীবনে অবশ্যই সুস্থ শরীর এবং সুস্থ মন নিয়ে দীর্ঘদিন যাপন আপনি আপনার স্বাস্থ্যকে ঠিক রাখতে পারবেন। সন্ধ্যের সময় তেলে ভাজা এবং অতিরিক্ত মশলাদার খাবার না খাওয়াই ভালো হবে। শিক্ষার ব্যাপারে আজ আপনার জন্য দিনটা ভালো কাটবে না। পড়াশোনার প্রতি আপনার একটু অবহেলা দেখা দেবে। এতে করে আজ পড়াশোনা থেকে আপনাকে একটু বঞ্চিত থাকতে হবে, কিংবা অতিরিক্ত যারা চাপ নিয়ে ফেলেন পড়াশোনার ক্ষেত্রে, তাদেরকে আজ এই চাপকে নিয়ন্ত্রণে রাখতে হবে। নচেত আপনার জন্য আজ একটু হলেও দিনটা অস্বস্তি কিংবা আপনাকে আরও বিপদে ফেলার চেষ্টা করবে।
আপনাকে উদারতা দেখিয়ে ছোটদের ভুল ক্ষমা করতে হবে, তাই আজ ক্ষমা করা শিখুন, ক্ষমা করতে শিখুন। যে কোনো কাজের নীতি ও নিয়মকানুন মেনে চলতে হবে। যারা আজ নতুন যানবাহন কিনতে চান তাদের জন্য দিনটা একটা ভালো দিন হতে চলেছে। এই দিনটাকে আপনি হাতছাড়া করবেন না। কৃষিকাজে আজ সকল ব্যাপারে আপনি সবার থেকে এগিয়ে থাকবেন, সকলকে সাহায্য করার হাত বাড়িয়ে দেবেন। এতে করে একে অপরের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন। সন্তানের জন্য অর্থদণ্ড দিতে হতে পারে। প্রতিবেশীর সাথে আজ সুসম্পর্ক গড়ে উঠবে। খেলাধুলার জন্য আজ পুরস্কার পেতে পারেন, তাই যারা খেলাধুলা করেন তাদের ক্ষেত্রে আজ অবশ্যই একটা ভালো দিন। যারা লেখক লেখিকা রয়েছেন তাদের ক্ষেত্রেও আজ দিনটা অত্যন্তই একটা শুভ দিন। তবে যারা প্রশাসনিক কাজের সাথে যুক্ত রয়েছেন, বিভাগে আছেন, তাদের আজ অতিরিক্ত চাপ বাড়বে, কাজের পরিমাণ একটু হলেও বেশি হবে, তাই আপনাকে আজ চাপের মধ্যে থাকতে হবে। দুপুরের পর কিছু পাওনা আদায় হতে পারে হঠাৎ করে, যা আপনার জন্য একটা ভালো দিন হতে চলেছে। ভ্রমণের জন্য অতিরিক্ত খরচ হতে পারে, তাই যারা ভ্রমণে যাবেন তাদের ক্ষেত্রে খরচের পরিমাণ আজ একটু হলেও বাড়বে। হঠাৎ করে আপনার স্বাস্থ্যের অবনতি দেখা দিতে পারে সন্ধেবেলা কিংবা রাতের দিকে, তাই আজ আপনাকে একটু হলেও খাবারের প্রতি নিয়ন্ত্রণে আনতে হবে।